কাঞ্চনপুরে চাকমা সম্প্রদায়ের black day পালিত। 1947 সালের দেশভাগের সময় 18.5% চাকমা অমুসলিম অধ্যুষিত পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অন্যায়ভাবে পাকিস্তানকে উপহার দেওয়ার প্রতিবাদে চাকমা ন্যাশনাল কাউন্সিল অফ ইন্ডিয়ার উদ্যোগে 2016 সাল থেকে প্রতি বছর 17ই ইংরেজি আগস্ট দিনটিকে black day হিসাবে পালন করে থাকেন চাকমা সম্প্রদায়ের লোকেরা। তারই অঙ্গ হিসেবে আজ 17ই আগস্ট শনিবার উত্তর ত্রিপুরা জেলার কাঞ্চনপুর মহকুমার শ্রীরামপুরস্থিত Chakma National Council of India Tripura state কমিটির সদর কার্যালয়ে পালিত হল black day. উপস্থিত ছিলেন Chakma Council of India Tripura state কমিটির প্রেসিডেন্ট অনুরুদ্ধ চাকমা ও ত্রিপুরা স্টেট চাকমা স্টুডেন্ট অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট সবল কুমার চাকমা সহ অন্যান্য নেতৃত্বরা। পরবর্তীতে সংবাদ মাধ্যমের সামনে Chakma Council of India Tripura state কমিটির প্রেসিডেন্ট অনুরুদ্র চাকমা বলেন, দীর্ঘ 200 বছর ধরে ইংরেজদের রাজত্বের পর 1947 সালের 15ই আগস্ট ইংরেজদের হাত থেকে মুক্ত হয়ে স্বাধীন হয় ভারত এবং সেই 1947 সালের 15ই আগস্টে পার্বত্য চট্টগ্রামে ভারতের পতাকা উত্তোলন করা হয়েছিল। কিন্তু পরবর্তীতে দেশ ভাগের সময় পার্বত্য চট্টগ্রাম অঞ্চলকে অন্যায়ভাবে পাকিস্তানিরা নিজেদের দখলে নিয়ে নেয় বর্তমান বাংলাদেশের চট্টগ্রাম অঞ্চল, যার ফলস্বরূপ সেই সময় থেকেই চাকমাদের উপর শুরু হয় অমানবিক নির্যাতন। তাই বর্তমানে চাকমারা বিপন্ন জাতিতে পরিণত হয়েছে। তারই প্রতিবাদে প্রতি বছর 17ই আগস্ট দিনটিকে black day হিসেবে পালন করে থাকেন চাকমা সম্প্রদায়ের লোকেরা। পাশাপাশি তিনি অবিলম্বে বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম জেলাকে ভারতের সাথে যুক্ত করার জন্য ভারত সরকারের দৃষ্টি আকর্ষণ করে জোর দাবি তোলেন। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KCP live.
Observation অনুষ্ঠানে যারা আপনারা উপস্থিত হয়েছেন, সবাইকে Chakma National Council of India পক্ষ থেকে এবং tripura Chakma স্টুডেন্ট অ্যাসোসিয়েশন থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। আসলে আজকে 17ই আগস্ট চাকমা জাতির black day বা কালো দিবস। সমগ্র বিশ্বর চাকমারা আজকে দিনটা কালো দিবস হিসাবে পালন করছে। এই দিনটা চাকমাদের কালো দিবস কেন? কালো দিবস হচ্ছে অ্যাকচুয়ালি আপনারা সবাই জানেন, ভারতবর্ষ ইন্ডিয়া দীর্ঘ প্রায় 200 বছর পরাধীন থাকার পরে যখন স্বাধীনতা লাভ করে, তখন একটা জেনারেল থিওরি ছিল যেটা Hindu majority area India হবে আর মুসলিম মেজরিটি এরিয়া পাকিস্তান হবে। Hindu and others community means Hindu, বৌদ্ধ, জৈন, শিখ যারা সবাই ভারত যেই যেই মেজরিটি এলাকাতে।
যেটা ইন্ডিয়াতে অন্তর্ভুক্ত। কিন্তু যখন আমরা দেখলাম, আপনারা সবাই জানেন, 15ই আগস্ট 1947 সনে ভারত স্বাধীনতা লাভ করে। ভারত যখন স্বাধীনতা লাভ করে, তখন যে Chittagong Hill Tract, Bangladesh occupied Chittagong Hill Tract বর্তমানে, তখনকার সময়ে আমরা 98.5% বুদ্ধিস্ট আর হিন্দু আমরা মেজরিটি ছিলাম। That means সেই সময়ে মুসলিম মাইনরিটি ছিল। কিন্তু আমরা সেই সময়ে স্নেহ কুমার চাকমা নেতৃত্বে রাঙ্গামাটি সদর দপ্তরে ভারতীয় জাতীয় পতাকা